যা যা বলে দে, দেবদা ফিরছে 8 প্যাক অ্যাবস নিয়ে। তো বস ব্যাপক লেগেছে। আমি জাস্ট এটা শুনতে হয়তো একটুখানি অকওয়ার্ড লাগলো, বাট স্টিল এই সিনটা, এই দৃশ্যটা আমরা যখন বড় পর্দায় দেখবো না, এটা আমরা যখন রঘু ডাকাতে যখন টিজারটা বড় পর্দায় দেখেছি, তার একটা এক্সপিরিয়েন্স বস আলাদাই লেভেলে কিন্তু কোথাও গিয়েছিল। কি বলবো, ট্রেমেন্ডাস, মানে I can express with words. Actually আমি বলবো যে অসম্ভব ভালো সেই গুজবাম্পসওয়ালা প্রত্যেকটা মোমেন্টস, সেই গুজবাম্পসওয়ালা দৃশ্যগুলো আমরা যখন দেখছিলাম তখন সিনেমা হল পুরো অডিয়েন্স জাস্ট ফেটে পড়ছিল। এবং এই পার্টিকুলার দৃশ্যটা যেখানে ওই খড়গটা নিয়ে বুকে মারছে, ওই দৃশ্যটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম রঘু ডাকাতে টিজারের মধ্যে। দর্শক চিৎকারে ফেটে পড়ছিল। জাস্ট ভাবো, এই দৃশ্যটা যখন আমরা বড় পর্দায় দেখব তখন কি রকমের একটা এক্সপিরিয়েন্স আমরা করব। তো আজকের নতুন একটা পোস্টার কিন্তু কোথাও গিয়ে ড্রপ করা হচ্ছে দেবদার ওই 8 প্যাক অ্যাবসের। তো কোথাও গিয়ে এই পোস্টারটা বস সেই নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। ওই রকম একটা রেডি স্টোন, তার সঙ্গে সঙ্গে ওই রকম মাথায় পেট্টি বাঁধা, বড় বড় চুল, বড় বড় দাড়ি, মানে একটা নিরেট একটা চেহারা। এবং যেরকম চেহারা একজন ডাকাতের আমরা এর আগে শুনেছি, সেই রকম একটা চেহারার একটা লুক দেবদা কিন্তু নিয়ে এসছে। এবং এটা এসভিএফ আজকের কিন্তু কোথাও গিয়ে রিলিজ করেছে। এবং এসভিএফ কোনো দিক থেকে কিন্তু রঘু ডাকাতের প্রমোশনের খামতি কিন্তু করছে না। এবং আমি কনস্ট্যান্ট ভিডিও নিয়ে আসবো। এবং এই লুকটা তোমরা দেখো, লিটারেলি কিন্তু ভাইরাল হবে। এবং এর আগে চ্যাম্পের সময় চ্যাম্প বলে যে ছবিটা এসেছিল, সেই ছবিতেও কিন্তু আমরা দেবদাকে ওই রকম উইদাউট শার্টলেস হিসাবে কিন্তু দেখতে পেয়েছিলাম। বাট তখনকার তার যে বডি স্ট্রাকচার, এখনকার তার যে বডি স্ট্রাকচার, জাস্ট আকাশ পাতাল পার্থক্য। মানে কি বলবো, এখন একদম নিরেট একটা মানে পরিপক্ক কিন্তু বডি লাগছে, যে দৃশ্যটা আমরা বড় পর্দায় এক্সপিরিয়েন্স করতে চাই। এবং এই রকম বডিতে যখন দেবদা আসবে তখন সিনেমা হল স্টেডিয়াম হবেই, এটুকু তোমরা গ্যারান্টি সহকারে কিন্তু লিখে রেখে দাও। এবং এইরকম একটা রেডি স্টোন, এই রেডি স্টোনে আমরা কিন্তু এই পার্টিকুলার পোস্টারটা ব্যাপক লাগছে এবং ইটসেলফ দেবদাকে দেখতে ব্যাপক লাগছে। এবং এই পোস্টারটা বস ভাইরাল হবেই, ভাইরাল হওয়ার চান্স হিউজ। মানে অডিয়েন্সের পালস বুঝে এসভিএফ কিন্তু বেশ চূড়ান্ত লেভেলে কোথাও গিয়ে প্রমোশনস করছে। তোমাদের কেমন লাগবে এই পোস্টারটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।